আসসালামু আলাইকুম। নলেজ হোম অনলাইন একাডেমির পক্ষ থেকে প্রিয় শিক্ষার্থীদের প্রতি রইল শুভেচ্ছা অভিনন্দন। তোমরা যারা 2025 সালে নবম শ্রেণীতে ভর্তি হয়েছ, তোমাদের জন্য রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গত ক্লাসে আমরা নবম ও দশম শ্রেণীর গণিতের 3-এর 1 ও 2 এর সূত্র কিছু আলোচনা করেছিলাম। এরই আলোকে আজকে 3-এর 1 অধ্যায়ের 3 নম্বর অনুশীলন 3 নম্বর অঙ্কটা আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, এ মাইনাস বি সমান 4 এবং এ মাইনাস এ বি সমান 60 হলে এ প্লাস বি এর মান নির্ণয় করো। অর্থাৎ আমরা এখানে এ প্লাস বি এর মান বের করতে হবে। তাহলে লক্ষ্য করো, এ মাইনাস বি সমান 4, এ বি সমান 60 দেওয়া আছে। আমরা জানি এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত সমান A minus B whole square plus 4 A B বা A plus B whole square A minus B এর মান 4। এই 4 আমরা এখানে বসিয়ে দিব। 4 স্কোয়ার প্লাস সূত্রের 4, এ বির একটা মান এখানে দেওয়া আছে 60 বা A plus B whole square 4, 4 into 4 60 plus বা A plus B whole square 60 into 20 240। A plus B whole square সমান 256। এক্ষেত্রে আমরা এই স্কোয়ারটা উভয় পক্ষকে আমরা বর্গ করে দেব। A plus B whole square into root over 256, root over স্কোয়ারে আমরা কাটা দিতে পারি। আর 256-র আমরা যদি বর্গমূল করি তাহলে এ প্লাস বি 256-এর বর্গমূল 16। অতএব আমরা এ প্লাস বি এর মান 16 পেলাম। আনস। ধন্যবাদ।
প্রিয় শিক্ষার্থী, এ পর্যায়ে আমরা অনুশীলনী 3-এর 1-এর 4 নম্বর অঙ্কটি সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে দেওয়া আছে এ প্লাস বি সমান 9m এবং এ বি সমান 18m square হলে এ মাইনাস বি এর মান কত? দেওয়া আছে এ প্লাস বি সমান 9m, A B সমান 18m square. আমরা এ মাইনাস বি এর মান কত বের করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা অনুসিদ্ধান্তের একটি সূত্র জানি এ মাইনাস বি। আমরা জানি A minus B whole square সমান A plus B whole square minus 4ab বা A minus B whole square. এখানে এ প্লাস বি এর মান 9m দেওয়া আছে, তাহলে আমরা এ প্লাস বি এর মান 9m বসিয়ে দিলাম, হোল স্কোয়ার মাইনাস 4, সূত্রের 4, এ বির একটা মান দেওয়া আছে 18m square. তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা 9m square 9 into 9 অর্থাৎ 9 নং 81 m into m m square. তাহলে 81 এম স্কোয়ার 4 8 32-এর 2, 4 1 4, হাতে আছে 3। প্রিয় শিক্ষার্থীরা, আমরা 4 ইন্টু 18, 4 18 72 এম স্কোয়ার। তাহলে এখানে 81 মাইনাস 72 11, 81 মাইনাস 72 9 এম স্কোয়ার।
এখানে A plus B whole square equal 9 M square. A plus B whole স্কোয়ারকে আমরা উভয় পক্ষে বর্গমূল করব। A plus B whole square root over 9 M square root over, তাহলে রুট রুট স্কোয়ার কাটা, এ প্লাস বি নাইনের যদি আমরা রুট ওভার করি 3 3 এম, অতএব এ প্লাস বি সমান 3 এম। আমরা এ প্লাস বি এর মান পেলাম 3 এম। এভাবে আমরা অন্যান্য কিছু অঙ্ক আমরা এইভাবে করতে পারি সূত্র প্রয়োগ করে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও বই পাওনি তাদের জন্য হেল্পফুল হবে, আর যাদের পিডিএফ প্রয়োজন তারা কমেন্টে লিঙ্ক দেওয়া আছে এবং ইনবক্সে যোগাযোগ করবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ক্লাসে।